কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Rabiul Hossain, regional manager, Lalti seed limited, Khagrachari. আজকে আমরা আসছি বেলছড়ি ইউনিয়ন, মাটিরাঙ্গা উপজেলা, খাগড়াছড়ি জেলা। আমরা আসছি কৃষক ভাইয়ের জমিতে, কামাল ভাইয়ের জমিতে আসছি। জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি বলতেছেন এগুলা?
শশা লাগানো।
শশা, শশার জায়গা। আচ্ছা, এবছর তো কপি চাষ করছেন দুইটা নাকি?
প্রত্যেক বছরই করি।
আচ্ছা আচ্ছা, তো কোনটা বেশি ফলন ভালো হয়েছে?
এটাতে ইয়া পড়ছে না, লাল তীরেরটা পড়ছে না, ওই হেডেত পড়ছে।
চলেন যাই একটু দেখি, আপনার ক্লোজলি একটু কথা বলি। আসলে আমরা চেষ্টা করতেছি। ভাইয়ের নামটা প্লিজ, আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
জি, কামাল ভাইয়ের জমিতে আসছি। জি কামাল ভাই, আপনি কি কপি চাষ করছেন?
আমি লাল লাল তীরের ওই যে টাইট সিক্সটি, এটা চাষ করছি,
জি আচ্ছা, টাইট সিক্সটি তো চাষ করছেন, এটা লাল তীরের একটা নতুন জাত। হ্যাঁ, তো আপনার থেকে কেমন লাগছে এটার ইয়া ওজনটা কেমন হয়?
নতুন জাত। ওজনটা আপনার কোনো কোনোটা এক কেজি আটশো, দেড় কেজি, আবার কোনোটা তিনশো, চার তিনশো কমই, মানে এভারেজে এভারেজে দেড় কেজি হবে
হ্যাঁ জি আচ্ছা, এভারেজ এভারেজ হিসাব করলে এক কেজি তিনশো থেকে দেড় কেজি এরকম একটা হিসাব করা যায় নাকি?
হিসাব করা যায়। হ্যাঁ, কালার সুন্দর, টাইটও খুব ভালো।
আচ্ছা, এটা কালার কেমন আপনি? টাইট ভালো। এটা এটা কি আপনার তো চ্যাপটা হেড পছন্দ করে, যে চ্যাপটা, এটা অন্য অন্য জাত কিন্তু অনেক জাতে আছে একটু মানে গোল প্রকৃতির, ডোম, যেটা ডোম ইয়া আকৃতি বলে, এটা হলো যে চ্যাপটা আকৃতি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বাজারের চাহিদা কেমন এই চ্যাপটা আকৃতির কপিটা বা এই কালার? দেখা গেছে অন্য অন্য জাতের চেয়ে এটা কালারটা অন্যরকম কপির।
কালারটা অন্যরকম হবে।
হ্যাঁ, কেমন বাজারের চাহিদা কেমন?
বাজারে চাহিদা আছে ভালোই, খারাপ না।
আপনি প্রত্যেক পার পিস মানে কত করে পাইছেন?
আমি তিরিশ টাকা থেকে পাইছি পার পিস।
পার পিস তিরিশ টাকা। কয় হাজার কপি করছেন আপনি?
আমার টোটালে বাজার চারা ছিল পনেরোশো।
পনেরোশো। আচ্ছা আচ্ছা, যাক আপনার পনেরোশো। এটার সময় কতদিন লাগে কাটতে?
ওটা চারা ফালানো থেকে ধরে পঁচাশি দিন থেকে নব্বই দিন কাটা যাবে।
আচ্ছা আচ্ছা, পঁচাশি থেকে নব্বই দিন।
নব্বই দিন
তাহলে আমরা এই টাইট সিক্সটির যে ফলাফলটা পাইলাম, এটা হলো যে প্রথম অবস্থা হলো যে এটা চারার থেকে একবার হারভেস্ট পর্যন্ত সত্তর থেকে আশি দিনে সংগ্রহ করা যায় না,
না, একটু বেশি লাগবো, তো নব্বই দিন
নব্বই দিন, আশি থেকে নব্বই দিনে সংগ্রহ করা যায়।
সংগ্রহ করা যাবে। হ্যাঁ,
আর এটা সংগ্রহ করা যায়। আর এটার কালারটা হলো একটু গাঢ় সবুজ, গাঢ় সবুজ।
হুম, বারোশো।
আর এটার ওজনটা হলো যে সর্বোচ্চ মানে এক কেজি আটশো গ্রাম পর্যন্ত হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা হলো চ্যাপ্টার কারণে বাজারের চাহিদা বেশি বেশি।
বেশি
আচ্ছা আচ্ছা, তা আপনার মতামত কি, এই জাতটা কি চলবে এই এলাকায়?
চলবে, চলবে, চলবে,
চলবে। আচ্ছা, আর সামনে কি করবেন আপনি?
অবশ্যই করবো।
অবশ্যই করবেন। আচ্ছা আচ্ছা, আর আর কি কি চাষ করেন আপনি?
আমি তো মনে করেন অল্প অল্প করি আর সব কিছু, যেমন মরিচ করছি একটু, পুঁই শাক করছি একটু, আলু লাগাইছি একটু, এখন আবার শসা লাগাবো
আচ্ছা, কি কি করেন? হ্যাঁ জি, মানে এই এলাকার কৃষি চিত্র হলো যে একজনে চার পাঁচটা আইটেমে করে, মনে কর দশ ঘন্টা পাঁচ ঘন্টা করে করে।
করে। হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা যাক, কামাল ভাইয়ের বাঁধাকপি জমিতে এসে আমরা খুবই হ্যাপি এবং আমার চাষি ভাই অনেক হ্যাপি চাষ করে। তো কামাল ভাইকে অনেক ধন্যবাদ লাল তীরের পক্ষ থেকে। লাল তীরের পাশে সবসময় থাকবেন এই কামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।